চট্টগ্রামের হাটহাজারীতে আন্তর্জাতিক শানে রেসালাত সম্মেলনে হাজির হাজার হাজার তৌহিদি জনতা। হেফাজতে ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী উপস্থিত জনতার উদ্দেশ্যে জামায়াতে ইসলামীকে নিয়ে দিলেন এক চাঞ্চল্যকর বার্তা। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে প্রশ্ন করেন, যারা পূজা আর রোজা একই বলে, এগুলো কি ইসলাম? এসব কথা বলে তারা ঈমান হারা হয়েছেন। হেফাজতের আমির বলেন, মওদুদী ফিতনা প্রতিহত না করলে দেশে ইসলাম অক্ষত থাকবে না। সামনের নির্বাচনে কুফরি মতবাদ যাতে প্রতিষ্ঠা করতে না পারে তাই জামায়াতকে ভোট দেওয়া যাবে না। তিনি মুক্তির মূল পথ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকেই নির্দেশ করেছেন। সম্মেলনে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন পাকিস্তান থেকে আগত আল্লামা মুফতি নুরুল হক। তিনি বলেন, আল্লাহ মানুষের কল্যাণ ও সঠিক পথের নির্ণায়ক হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন। তার আদর্শে সত্য ও সুন্দর জগৎকে আলোকিত করেছে। এছাড়া হেফাজতের সিনিয়র নায়েবে আমির হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক আল্লামা মুফতি খলিল আহমদ কাশেমি, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা উবায়দুল্লাহ ফারুক সহ আরও অনেক প্রভাবশালী আলেম অনুষ্ঠানে বক্তৃতা দেন। News desk, Dhaka watch.